হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমি একটা নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি, ভুট্টা মাড়াই মেশিন। সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ভুট্টা মাড়াই মেশিন। যারা ছোটোখাটো ভুট্টা মাড়াই মেশিন খুঁজছেন বা অনেক দামি ভুট্টা মাড়াই মেশিন কেনার সামর্থ্য নেই, মাত্র 26,000 টাকা এই মেশিনগুলো সর্বনিম্ন আছে আমাদের কাছে 16,000 থেকে 26,000 টাকার মধ্যে এই মেশিনগুলো আপনি পাবেন। যারা কম বাজেটে ভুট্টা মাড়ায় বা নিজের জমির জন্য বা অন্যজনকে মেরে দিতে চান, ভুট্টা মাড়াই করতে চান, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। এটা মাত্র 2 ঘোড়া মোটরে চলে বা 4 ঘোড়া ইঞ্জিনে আপনি চালাতে পারবেন। খোসা সহ ভুট্টা দিয়ে দিলে মাড়াই হয়ে যায়, দেন আপনি খোসাগুলো শিলা লাগবে না। আমরা কিন্তু খোসা সহ ভুট্টাটা দিয়ে দিচ্ছি, আর ভুট্টাটা একবার ঝেড়ে সুন্দরভাবে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। একটু খেয়াল করে দেখেন, সম্পূর্ণ চায়না প্রযুক্তি এবং মোটরটা 100% তামার কয়েল এবং বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন এবং মেশিনটি 1 বছর সার্ভিসিং আছে। যারা এই ভুট্টা মাড়াই মেশিনটি নিতে চান বা খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। এই ভুট্টা মাড়াই মেশিনটি মাত্র দাম রাখছে আমরা হলো 26,000 টাকা। এছাড়াও আপনাদের যারা খোসা বাদে যারা ভুট্টা মাড়াই মারতে চান, সেগুলো আছে 16,000 টাকা, 22,000 টাকা। বিভিন্ন কোয়ালিটির এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চায়না ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এগুলো সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। অথবা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওখান থেকে আপনি নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি দেখেন, আমরা খোসা সহ কিন্তু ভুট্টাগুলা দিয়ে দিচ্ছি, ভুট্টা মোচাগুলা খুব সহজেই এটা মেরে বের হয়ে চলে আসছে কোনো ঝামেলা ছাড়াই। তাই দর্শক বন্ধুরা, যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নেবেন এবং স্বচ্ছ পরিষ্কারভাবে জিনিসটা হচ্ছে। এবং এই 4টা চাকা পিছনে নিচে লাগানো আছে, যা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই আপনারা স্থানান্তর করতে পারবেন। খুব সহজে আপনারা এগুলো স্থানান্তর করতে পারবেন এবং এই যেখানে সেখানে আপনি নিয়ে যেতে পারবেন এবং খুব সহজেই ভুট্টাগুলো মারতে পারবেন। আমরা দেখেন কত সুন্দরভাবে ভুট্টা আমরা মেরে দেখাচ্ছি, একদম ক্লিয়ারভাবে ভুট্টাগুলো ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে, যা দ্বিতীয়বার আপনাকে ঝাড়া বা অন্য কোনো কিছু করা লাগবে না। তাই যারা এই ভুট্টা মাড়াই ডিজিটাল মেশিনটা নিতে চান বা খুঁজতে চান, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের এই নিচের নাম্বারে। এছাড়া আমাদের কাছে আরও দুইটা মডেলের ভুট্টা মাড়াই মেশিন আছে, মোট 3টা মডেলের মেশিন আপনি এই ভুট্টা মাড়াই মেশিনগুলো পাবেন এবং এগুলো ইঞ্জিনে এবং মোটরে দুইভাবেই আপনি এগুলা চালাতে পারবেন। আপনি যে কোনোভাবে আপনি ভুট্টা মাড়াই মেশিনগুলো চালাতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও খড় ঘাস কাটা মেশিন আছে, মিনি অটো রাইস মিল আছে, ফিড প্লেট মেশিন আছে, তারপরে হলো মশলা ভাঙানো মেশিন আছে, গরুর জন্য ভুট্টা ভাঙানো মেশিন আছে। তাই যে কোনো ধরনের মেশিনগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তাই যে কোনো মেশিনের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন ভুট্টাগুলো আপনাদের সরাসরি দেখাচ্ছি, কত সুন্দর ভুট্টা মেরে বের হয়ে চলে আসছে। আর এই সাইড দিয়ে মুসাগুলো বের হয়ে গেছে। এবার হলো আপনার মুসা সহ কভার সহ দেওয়া যাবে, কভার বাদেও দেওয়া যাবে, দুইভাবে আপনি ভুট্টাটা মারতে পারবেন।